নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো মধুবালা ব্লাউজ। মধুবালা ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখাবো। এই সূত্র ধরে তোমরা 28 সাইজ থেকে 50 সাইজ পর্যন্ত অনায়াসে কাটিং করতে পারবে, সূত্রের কোনো পরিবর্তন হবে না। তার জন্য সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমরা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। আজ আমি তোমাদের সম্পূর্ণ ড্রয়িংয়ের মাধ্যমে শেখাবো। সেলাই কাজে ড্রয়িং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে ড্রয়িং শিখলে তোমাদের অনেক সুবিধা হবে। দেখো তাহলে এখানে সম্পূর্ণ ড্রয়িং কিন্তু আমি এঁকে নিয়েছি। এটা পেছন পার্ট আর এটা হলো সামনের পার্ট। আর এখানে মাপগুলো লিখে নিয়েছি। একটি ব্লাউজ কাটিং করতে আমাদের যা যা মাপের প্রয়োজন হয় সম্পূর্ণ মাপ লিখে নিয়েছি। যেমন ঝুল, ছাতি, পুট, আরমোল, কোমর, পয়েন্ট, সামনের গলা, পেছন গলা, হাতা, মুহুরি, এই কয়েকটি কিন্তু আমাদের মাপের প্রয়োজন হয়। বোঝা গেল? প্রথমে বুঝে নেব পেছন পার্ট, তারপর বুঝে নেব সামনের পার্ট। আর এখানে আমরা যাই ব্লাউজ কাটিং করি না কেন পেছন পার্ট কিন্তু একই রকম থাকে, শুধুমাত্র পরিবর্তন হয় আমাদের সামনের পার্ট। বুঝতে পেরেছো? পেছন পার্ট কাটিং করার সময় কাপড় কিন্তু প্রথমে আমাদের দু ভাঁজে ভাঁজ করতে হবে। আর বাম সাইড থাকবে আমাদের জোড়া সাইড আর ডান সাইড থাকবে খোলা সাইড। বাম সাইড থেকেই কিন্তু ড্রয়িংটা শুরু করতে হবে। তোমরা যদি পেছন পাটে হুক করো, প্রথমে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি নিয়ে নেবে। আর হুক করার সময় তোমরা খোলা সাইড বা জোড়া সাইড রাখতে পারো, কিন্তু হুক না হলে অবশ্যই জোড়া সাইড থেকে ড্রয়িংটা করে নেবে। বোঝা গেল? প্রথমে ব্লাউজের ঝুলের মাপ নিতে হবে। আমার এখানে ব্লাউজের ঝুলের মাপ রয়েছে 14 ইঞ্চি, আর এখানে লেখা রয়েছে ঝুল প্লাস 1 ইঞ্চি বেশি। যা ঝুল থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে। 14-র সাথে 1 ইঞ্চি প্লাস করে এখান থেকে এই পর্যন্ত আমি ঝুলের মাপ নিয়েছি 15 ইঞ্চি। তোমরাও কিন্তু ঝুলের সাথে 1 ইঞ্চি প্লাস করে নেবে। এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ আমাদের যাই থাকুক না কেন, পুট কিন্তু আমাদের পিঠের লেন্থ হিসাবে ভেঙেই কিন্তু পুটের মাপ নিতে হয়। বোঝা গেল? আমি পুট ভেঙে এখান থেকে এই পর্যন্ত পুটের মাপ নিয়েছি 5.5 ইঞ্চি। তোমরা কিন্তু পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবে। এরপর এখান থেকে এই পর্যন্ত আরমোলের মাপ নিয়ে নেবো। পুটের মাপ নিয়েছিলাম 5.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপ নিয়েছি এখান থেকে এই পর্যন্ত 6 ইঞ্চি। পুটের মাপ তোমরা যা নেবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপ নিয়ে নেবে, এটাই কিন্তু সোজা হিসেব। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, নিচের দাগটাও মিলিয়ে নেবো। এই দাগের ওপরে নিতে হবে ছাতির মাপ। আমার এখানে ছাতি রয়েছে 34 ইঞ্চি, আর এখানে কি লেখা রয়েছে দেখো, ছাতির 1/4 প্লাস 2 ইঞ্চি। ছাতির 1/4 এটাই সূত্র সব সাইজের জন্য। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। 34কে 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। ঠিক এখান থেকে এই পর্যন্ত ছাতির মাপ নিয়েছি 8.5 ইঞ্চি। তোমাদের ছাতি যা থাকবে তোমরা 4 দিয়ে ভাগ করে ছাতির মাপ নিয়ে নেবে। এরপর এখান থেকে এই পর্যন্ত এক্সট্রা নিয়েছি 2 ইঞ্চি সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এখানে কিন্তু তোমরা 1.5 ইঞ্চিও নিতে পারো।
এরপর দেখো এখান থেকে এই পর্যন্ত কোমরের মাপ নিতে হবে। আমার কোমরের মাপ রয়েছে 28 ইঞ্চি, আর এখানে কি লেখা রয়েছে দেখো, কোমরের 1/4 প্লাস 1 ইঞ্চি টেকিং প্লাস 2 ইঞ্চি বেশি, কোমরের 1/4, এটাই সূত্র সব সাইজের জন্য। কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। আমার কোমর রয়েছে 28 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি। ঠিক এখান থেকে এই পর্যন্ত মাপ নিয়েছি আমি 7 ইঞ্চি। এরপর এখান থেকে এই পর্যন্ত নিয়েছি 1 ইঞ্চি পেছন পাটের আমাদের টেকিংয়ের জন্য। তারপর কিন্তু আমি এখান থেকে এই পর্যন্ত নিয়েছি 2 ইঞ্চি এক্সট্রা সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে, এখানে তোমরা 1.5 ইঞ্চিও নিতে পারো। বোঝা গেল? এইভাবে কিন্তু তোমরা কোমরের মাপটা নিয়ে নেবে। এরপর দেখো এই কোণ থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে পেছন পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। এরপর এখান থেকে এই পর্যন্ত পুটের চওড়া নিয়ে নেব। আমি এখানে পুটের চওড়া নিয়েছি 2 ইঞ্চি। পিঠের লেন্থ যদি খুব ডিপ হয় পুটের চওড়া তোমরা 2 ইঞ্চি রাখবে। এরপর এখান থেকে এই পর্যন্ত পেছন গলার লম্বা নিতে হবে। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে, কারণ এখানে কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এরপর এখানে একটা বক্স করে পেছন গলার শেপটা দিয়ে নিতে হবে, তোমাদের মতো দিয়ে নেবে। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত মানে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিল করে নিতে হবে। নেওয়ার পর কিন্তু মিডিলে একটা দাগ দেবে, তারপর কিন্তু দাগের এক সাইডে নিয়ে নেবে হাফ ইঞ্চি আর দাগের অপর সাইডে নিয়ে নেবে হাফ ইঞ্চি, মানে টোটাল 1 ইঞ্চির কিন্তু টেকিংটা দিতে হবে। আর দাগের ওপরের দিকে কিন্তু আমি এখানে নিয়েছি 4 ইঞ্চি, তোমরা 4.5 ইঞ্চিও নিতে পারো। বোঝা গেল? এরপর টেকিংয়ের শেপটা দিয়ে নেবে। চলো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। এরপর দেখে নেবো সামনের পাট। সামনের পাট কাটিং করার সময়ও কিন্তু আমাদের কাপড় দু ভাঁজে ভাঁজ করতে হবে। আর বাম সাইড জোড়া সাইড বা খোলা সাইড তোমরা রাখতে পারো যদি হুক করো, আর হুক যদি না করো অবশ্যই জোড়া সাইড রাখবে। আর যদি সামনের পাটে হুক করো হাফ ইঞ্চি হুক আর হুকের ঘরের জন্য নিয়ে নেবে। বোঝা গেল? যেই পাটেই হুক করো না কেন হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে হুক আর হুকের ঘরের জন্য। এখানে দেখো আমি সামনের পাটে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এইভাবে নেওয়ার পর দাগ দিয়েছি হুক আর হুকের ঘরের জন্য। বোঝা গেল? এরপর আমি ঝুলের মাপ নিয়ে নেব। আমার এখানে ঝুলের মাপ রয়েছে 14 ইঞ্চি, আর এখানে লেখা রয়েছে ঝুল প্লাস 1.5 ইঞ্চি বেশি। যা ঝুল থাকবে সামনের পাটে কিন্তু তার সাথে 1.5 ইঞ্চি প্লাস করতে হবে। পেছন পাটে 1 ইঞ্চি প্লাস করেছিলাম, সামনের পাটে 1.5 ইঞ্চি প্লাস করেছি। তোমরা চাইলে কিন্তু 2 ইঞ্চিও প্লাস করতে পারো নতুন হাত হয়ে থাকলে। কাপড় একটু বেশি হলে ক্ষতি নেই, কম যেন না হয়। বোঝা গেল? এইভাবে মাপটা তোমরা নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পেছন পাটে যা পুটের মাপ নিয়েছিলাম সামনের পাটেও কিন্তু তাই পুটের মাপ নিতে হবে। আরমোলের মাপও কিন্তু পেছন পাটে যা নিয়েছিলাম সামনের পাটের আরমোলের মাপও তাই নিয়ে নেবো। বোঝা গেল? আরমোলের দাগটাও মিলিয়ে নেবো, নিচের দাগটাও মিলিয়ে নেবো। এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর ছাতির মাপ নিতে হবে। ছাতির 1/4, ছাতি যা থাকবে 4 দিয়ে ভাগ করতে হবে। পেছন পাটে ছাতির মাপ যা নিয়েছিলাম সামনের পাটে ছাতির মাপও কিন্তু তাই নিতে হবে। আর সাইডে এক্সট্রা তোমরা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। বোঝা গেল?
এরপর আমি নিয়ে নেব কোমরের মাপ। কোমরের মাপ এখানে কি লেখা রয়েছে একটু ভালো করে দেখে নাও। কোমরের 1/4 প্লাস 2 ইঞ্চি খাপ প্লাস 2 ইঞ্চি বেশি। কোমরের 1/4 এটাই সূত্র সব সাইজের জন্য। কোমরও যা থাকবে 4 দিয়ে ভাগ করতে হবে। পেছন পাটে যা কোমরের মাপ নিয়েছিলাম সামনের পাটে তাই কোমরের মাপ নিয়ে নেবো হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর। তারপর 2 ইঞ্চি খাপের জন্য নিয়ে নেবো, যার আকারে কিন্তু সামনের পাটে আমাদের খাপ তৈরি হবে। 34 সাইজের জন্য আমি খাপের মাপ নিয়েছি 2 ইঞ্চি, 28, 30, 32-এর জন্য 1.5 ইঞ্চি, 34, 36, 38-এর জন্য 2 ইঞ্চি, 40, 42, 44-এর জন্য 2.5 ইঞ্চি, তার উপরে 3 ইঞ্চি নিতে পারো। বোঝা গেল? আমি এখানে খাপের জন্য কিন্তু এক্সট্রা 2 ইঞ্চি নিয়েছি। তারপর কিন্তু আরও এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এখানে তোমরা 1.5 ইঞ্চিও নিতে পারো। মাপটা কিভাবে নেবে তাহলে দেখে নাও। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর প্রথমে নিয়ে নেবো কোমরের মাপ, তারপর এক্সট্রা নিয়ে নেবো খাপের জন্য মাপ, তারপর আরও এক্সট্রা নিয়ে নেবো সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি। এরপর এই কোণ থেকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। সাইড থেকে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেবো 2 ইঞ্চি। সামনের গলার লম্বা নিতে হবে, সামনের গলার লম্বাও যা থাকবে হাফ ইঞ্চি তার সাথে প্লাস করবে, কারণ কাঁচ সেলাই হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এরপর এখানে একটা বক্স করে সামনের গলার শেপটা দিতে হবে। এখানে কিন্তু মধুবালা ব্লাউজে সুইট হার্ট শেপ দিতে হয়, বুঝতে পেরেছো? যেমনভাবে আমি শেপটা দিয়েছি এইভাবেই কিন্তু তোমরা শেপটা দিয়ে নেবে। আর সামনের গলার ডিপটা একটু তোমরা বেশি রাখবে, এই ব্লাউজে সামনের গলার ডিপ একটু বেশি হলে দেখতে বেশি ভালো লাগে। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের মাপ রয়েছে 10 ইঞ্চি, এখানে লেখা রয়েছে পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি। পয়েন্টের সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। 10-এর সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখান থেকে এই পর্যন্ত পয়েন্টের মাপ নিয়েছি 10.5 ইঞ্চি। তোমাদের পয়েন্টের যা মাপ থাকবে হাফ ইঞ্চি প্লাস করবে, কারণ কাঁচ সেলাই হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এটা হয়ে গেল পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের কিন্তু সূত্র রয়েছে, এখানে দেখো চওড়ার মাপ বলে লিখে নিয়েছি। আর সূত্র দেখো ছাতির 1/10, ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। এটাই সূত্র সব সাইজের জন্য, এটাই কম্পালসারি। আমার ছাতি রয়েছে 34 ইঞ্চি, তাকে 10 দিয়ে ভাগ করলে হয় 3.4 ইঞ্চ। মানে দেখো সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর ঠিক এখান থেকে এই পর্যন্ত আমি চওড়ার মাপ নিয়ে নেব 3.4 ইঞ্চ। বোঝা গেল? তোমাদের ছাতি যা থাকবে 10 দিয়ে ভাগ করে তোমরা পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবে, এটাই কিন্তু সূত্র। এরপর দেখো ঠিক এখান থেকে আরও একবার নিয়ে নেবো ছাতির 1/10, মানে আরও একবার আমাকে নিতে হবে ছাতিকে 10 দিয়ে ভাগ করার পর যা আসবে সেই মাপ। ছাতিকে 10 দিয়ে ভাগ করার পর 3.4 ইঞ্চ, যেমন এখান থেকে একবার নিয়েছিলাম, আবারও একবার নিয়ে নেবো 3.4 ইঞ্চ। ডবল করে কিন্তু এখানে আমাদের মাপটা নিয়ে নিতে হবে, এটাই কম্পালসারি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবে পয়েন্টের চওড়ার মাপটা তোমরা কিন্তু নিয়ে নেবে। এরপর একেবারে ওপর থেকে দেখো এই পর্যন্ত কিন্তু একটা মাপ রয়েছে, এখানে কিন্তু একটা দাগ রয়েছে। এই মাপটা কিভাবে নেবে দেখো, এখানে কিন্তু লেখা রয়েছে পয়েন্ট প্লাস 3 ইঞ্চি। পয়েন্ট যা থাকবে তার সাথে 3 ইঞ্চি প্লাস করতে হবে। আমার পয়েন্ট রয়েছে 10 ইঞ্চি, তার সাথে 3 ইঞ্চি প্লাস করে হচ্ছে 13 ইঞ্চি।
তাহলে দেখো একেবারে ওপর থেকে এই পর্যন্ত আমি মাপ নিয়ে নেবো 13 ইঞ্চি। তোমাদের পয়েন্ট যা থাকবে 3 ইঞ্চি প্লাস করবে, এটাই কিন্তু সূত্র, এটাই কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য। এরপর সোজা করে এখানে দাগ দিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর কিন্তু এটা আমাদের হয়ে যাবে কোমরের বেল্ট। বুঝতে পেরেছো? এই বেল্ট কিন্তু আমাদের এখানে রেডি করতে হবে। এরপর দেখো ওই দাগের কাছ থেকে ওপর দিকে হাফ ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে বেল্টের শেপটা এইভাবে দিয়ে নিতে হবে। বোঝা গেল? এইভাবে তোমরা শেপটা দিয়ে নেবে। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত একটা কিন্তু আমাদের মাপ রয়েছে। এখান থেকে এই পর্যন্ত মাপ নিয়েছিলাম পয়েন্টের চওড়ার মাপ 3.4 ইঞ্চ। ঠিক এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো 3.4 ইঞ্চ। নেওয়ার পর কিন্তু সোজা করে দুটো দাগ এইভাবে মিলিয়ে নেবো। ড্রয়িংটা একটু ভালো করে কিন্তু দেখে নাও। এরপর এখানেই কিন্তু আমাদের টেকিংটা দিয়ে নিতে হবে। এখানে আমি 2 ইঞ্চি টেকিং দিয়ে নেবো। মিডিলে যে দাগ দিয়েছি দাগের এক সাইড থেকে নিয়ে নেবো 1 ইঞ্চি, অপর সাইড থেকে নিয়ে নেবো 1 ইঞ্চি, টোটাল হয়ে যাবে 2 ইঞ্চি। বোঝা গেল? তোমরা টেকিংয়ের মাপ যত রাখবে মিডিলের দাগের দুটো সাইডে হাফ হাফ করে নিয়ে নেবে, এটাই কিন্তু নিয়ম। এরপর দেখো এই যে দুটো সাইডে টেকিংয়ের জন্য মাপ নিয়েছি, ওখান থেকে পুরো নিচ পর্যন্ত দেখো বেল্টের একেবারে নিচ পর্যন্ত এইভাবে সোজা সোজা করে দুটো সাইডেই দাগ দিয়ে নিতে হবে। বোঝা গেল? এই এক্সট্রা 2 ইঞ্চি কিন্তু এইভাবে নিচ পর্যন্ত নিয়ে নিতে হবে। এই 2 ইঞ্চি কিন্তু আমাদের কেটে বাদ হয়ে যাবে। এখানে দেখো ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, এই অংশটুকু কেটে বাদ হয়ে যাবে। এরপর বাকি অংশটুকু কিন্তু আমাদের বেল্টের মধ্যে থেকে যাবে। বোঝা গেল? যখন কাপড়ে কাটিং করে দেখাবো তখন কিন্তু ভালোভাবে তোমরা আরও সুন্দর করে বুঝে নেবে। এইভাবেই কিন্তু তোমরা ড্রয়িংটা করবে, একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। এরপর দেখো এখানে যে আমরা গলার শেপ দিয়েছি ওখান থেকে দেখো কিভাবে আমি ড্রয়িংটাকে হালকা হাতে কিন্তু এইভাবে দাগ দিয়ে মিলিয়ে এখানে যে পয়েন্টের চওড়ার মাপ নিয়েছি এই পর্যন্ত প্রথমে এইভাবে মিলিয়ে নিয়েছি। তারপর দেখো পয়েন্টের চওড়ার কাছ থেকে আবারও একবার এখানে যে টেকিং দিয়েছি টেকিং পর্যন্ত এইভাবে রাউন্ড শেপে শেপ দিয়ে মিলিয়ে নিয়েছি। কিভাবে আমি শেপটা দিয়েছি একটু ভালো করে দেখো। তোমরা কিন্তু চাইলে প্রথমে এইভাবে ডট ডট করে শেপ দিয়ে তারপর কিন্তু তোমরা মিলিয়ে নেবে। ড্রয়িংটা একটু ভালো করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এইভাবে তোমরা শেপটা দিয়ে নেবে, এটাই হয়ে যাবে আমাদের মধুবালার শেপ। এইভাবেই কিন্তু মধুবালা ব্লাউজ কাটিং করতে হয়। পরের ক্লাসে অবশ্যই তোমাদের কাপড়ে কাটিং এবং সেলাই করে দেখাবো। চলো তাহলে আজকে আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে ড্রয়িং বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো। নমস্কার।